আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি এনটিআরসি বোরাক টাওয়ারের সামনেই, ভাইবা চলতেছে সহকারী শিক্ষক ধর্মের। তো এরপর যে আমরা আমাদের আরেকটা প্রিয় ভাই থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা নিব। আসলে ভাইবা বোর্ড উনি ফেস করে এসেছেন, ওখানে কি জিজ্ঞেস করেছে আমরা একটু অবগত হতে চাই। জি, আপনার নাম?
জি, আমার নাম হচ্ছে যে মোহাম্মদ অলিউল্লাহ, আমি সিরাজগঞ্জ থেকে এসেছি।
জি বলুন।
আমি ছিলাম হচ্ছে যে আট নাম্বার বোর্ডে, আটের এ বোর্ড। প্রথমে শুরুতে যখন ভিতরে প্রবেশ করি, ভিতরে সালাম দিয়ে ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার পরে আমাকে জিজ্ঞেস করছে যে আপনি অনার্স করেছেন না হচ্ছে যে ফাজিল করেছেন। তখন আমি উত্তরে বললাম যে আমি ফাজিল করেছি। এরপরে আমার হচ্ছে যে বিষয়ভিত্তিকে চলে গেছে। বিষয়ভিত্তিকে বলতে যে আমাকে জিজ্ঞেস করতেছিল যে আপনি ফাজিলে আপনার সাবজেক্ট কি কি ছিল। তো তখন আমি সাবজেক্টের বিষয়গুলো বলছি। বলার পরে আমাকে আরবি সাহিত্যে নিয়ে গেছে, মানে আরবি সাহিত্য সম্পর্কে জিজ্ঞেস করা শুরু করছে। বলছিল যে আরবি সাহিত্যে আপনার টপিক কি কি ছিল। তো তখন সেগুলো বলছি। বলার পরে আমাকে সাবা মুআল্লাকা মানে সাতজন বিশিষ্ট কবিদের কথা বলছে, জিজ্ঞেস করছে, তাদের নাম বলতে বলছে। এরপরে আমাকে মিরাজ সম্পর্কে জিজ্ঞেস করছে যে মিরাজ স্বপ্নযোগে হয়েছে নাকি মানে সশরীরে হয়েছে, এ সম্পর্কে তারা দলিল চেয়েছে। মোটামুটি এইগুলোই ছিল আমার ভাইবার বিষয়।
জি, ধন্যবাদ। তা আমাদের অবশ্যই একটা বিষয় সবসময় অবগত থাকা জরুরি যে ফাজিল করতে গিয়ে আমার যে কয়টা সাবজেক্ট আছে, কোন বর্ষে কি কি আছে, এর মধ্যে কোরআন, হাদিস এবং আরবি সাহিত্য নিয়ে আমাদের প্রাথমিক একটা ধারণা থাকা জরুরি।
বিষয়ভিত্তিক
কারণ কখনো কখনো যেমন আমরা অনেকজনের থেকেই তথ্য নিয়েছিলাম, যার মধ্যে এই ভাইটার তথ্যটাই ব্যতিক্রম, ওনাকে বিষয়ের কথা জিজ্ঞেস করছে। তো ভাইবা বোর্ডে তো কোনো কিছুই কেউ জানে না, যে জিজ্ঞেস করে সেও জানে না কি জিজ্ঞেস করবে, প্রসঙ্গক্রমে বলে ফেলে। এর জন্য বেসিক বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই জানা অতীব জরুরি। আর অনেকে জিজ্ঞেস করছে নারীদেরকে, মেয়েদেরকে কি জিজ্ঞেস করছে। তা আমি আসলে মেয়েদেরকে তো এভাবে ভিডিওতে আনাও ঠিক না, বা ওনারাও আসতে চায় না, কারণ দেশের পরিস্থিতির উপর। তো ওনাদের এত কঠিন কিছুই জিজ্ঞেস করে নাই। একজনকে জিজ্ঞেস করছিল তৃত্ববাদ, যে যে তিন খোদার যে বিষয়টা ওইটা জিজ্ঞেস করছে, বা জাকাতের খাত সম্পর্কে জিজ্ঞেস করছে, হরফে মোসাব্বা বিল ফেল সম্পর্কে জিজ্ঞেস করছে, বা উনি কেন চাকরি করতে চায় এগুলা জিজ্ঞেস করছে।
করতে পারে মুখস্থ হাদিস, হ্যাঁ মুখস্থ হাদিসটা আসলে বেশিরভাগ অনেকে জিজ্ঞেস করতেছে আর কি যে মুখস্থ হাদিসটা লাগবে।
জি, এবং মুখস্থ হাদিস জিজ্ঞেস করে, অথবা এমনও জিজ্ঞেস করছে যে আপনি একটা সূরার অর্থ সহ অনুবাদ করুন, সে যে কোনো সূরা হোক, সূরা ইখলাস বা সূরা ফাতিহা অথবা সূরা ফালাক, সূরা নাস। এই বিষয়গুলো আমাদের জানা অত্যন্ত জরুরি। জি, ধন্যবাদ।